আপনি কি খুঁজছেন একটি স্টাইলিশ, ফুয়েল এফিসিয়েন্ট আর বিশ্বস্ত এসইউভি? তাহলে চিন্তা বাদ দিন। আজ আমরা নিয়ে এসেছি টয়োটা করোলা ক্রস হাইব্রিড 2025, যার স্মার্টনেস আর শক্তির এক দারুণ মিশ্রণ। নতুন করোলা ক্রস হাইব্রিড এসেছে আরও aggressive front grille, LED headlights আর স্লিক ডিজাইন নিয়ে। এর 18 ইঞ্চি অ্যালয় হুইল আর বডি লাইন গাড়িকে দিয়েছে premium look. 1.8 litre hybrid engine দিচ্ছে দারুণ মাইলেজ, প্রতি লিটারে প্রায় 24 কিলোমিটার। পেট্রোল আর ইলেকট্রিক মোটরের মিলিত শক্তি দিচ্ছে স্মুথ পারফরমেন্স কম ফুয়েল খরচে। ইন্টেরিয়ার এক কথায় অসাধারণ। 10.5 ইঞ্চি টাচ স্ক্রিন, অ্যাপেল কারপ্লে ও অ্যান্ড্রয়েড অটো সাপোর্ট। আরও রয়েছে ডিজিটাল ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার, সাথে রয়েছে ডুয়েল জোন ক্লাইমেট কন্ট্রোল আর ওয়্যারলেস চার্জার। টয়োটার সেফটি সেন্স পি এর সাথে থাকছে pre collision system. Pre collision system হলো একটি আধুনিক নিরাপত্তা ফিচার। গাড়ির সামনের পথে যদি কোনো বাধা বা গাড়ি থাকে, তাহলে সেই সংঘর্ষ এড়াতে চালককে সতর্ক করে এবং প্রয়োজনে ব্রেকও আপনা আপনি প্রয়োগ করে। সহজ ভাষায় বলা যায়, গাড়ির সামনে কোনো গাড়ি বা মানুষ বা সাইকেল থাকলে সিস্টেম সেটাও রাডার ও ক্যামেরার সাহায্যে শনাক্ত করে। চালক যদি ব্রেক না করে, তখন গাড়ি নিজেই ব্রেক কষে দেয়, যাতে দুর্ঘটনা এড়ানো যায়। টয়োটা করোলা ক্রস হাইব্রিডে এই ফিচারের সুবিধা: রিয়েল টাইম মনিটরিং সামনের পথ, স্বয়ংক্রিয় ব্রেক অ্যাসিস্ট, দুর্ঘটনা ঝুঁকি কমানো, বিশেষ করে শহরের ব্যস্ত রাস্তায়। এটি টয়োটার সেফটি সেন্স প্রযুক্তির একটি গুরুত্বপূর্ণ অংশ। Lane departure alert. Lane departure alert, নিরাপদ লেন, নিশ্চিত ড্রাইভিং। ড্রাইভিং করার সময় কখনো কখনো আমরা অসাবধানতাবশত লেন থেকে সরে যাই, আর এই জায়গাতেই আমাদের রক্ষা করতে এগিয়ে আসে ডিপারচার অ্যালার্ট। টয়োটা করোলা ক্রস হাইব্রিডে থাকা ক্যামেরা রাস্তায় আঁকা লেন মার্কিং শনাক্ত করে। যদি আপনি সিগন্যাল না দিয়ে এক লেন থেকে আর এক লেনে চলে যেতে থাকেন, তখন সিস্টেমের স্টিয়ারিং ভাইব্রেশন, বিপ সাউন্ড বা ভিজুয়ালি অ্যালার্ট দিয়ে আপনাকে সতর্ক করে। এমনকি প্রয়োজনে স্টিয়ারিং অ্যাসিস্ট ফিচার গাড়িকে আবার সঠিক লেনে ফিরিয়ে আনতে সাহায্য করে। এই ফিচারটি বিশেষভাবে কাজে আসে হাইওয়ে বা লং ড্রাইভে, যেখানে এক মুহূর্তের অসতর্কতা বড় ধরনের দুর্ঘটনার কারণ হতে পারে।
Adaptive cruise control. Adaptive cruise control কি? এটি একটি স্মার্ট ড্রাইভিং সিস্টেম, যেখানে আপনি একটি নির্দিষ্ট গতি সেট করলে গাড়ি নিজেই সেই গতিতে চলতে থাকে, অর্থাৎ ক্রুজ কন্ট্রোলের মতো। তবে যদি সামনে গাড়ি ধীরে চলে, তখন আপনার গাড়িও স্বয়ংক্রিয়ভাবে গতি কমিয়ে নিরাপদ দূরত্ব বজায় রাখে। সামনের রাস্তা ফাঁকা হলে আবার গতি বাড়ায়। মানে স্টপ গো ট্রাফিকেও এই সিস্টেম কাজ করে, চালককে বারবার ব্রেক বা অ্যাক্সিলেটরে নিতে হয় না। Blind spot monitor. Blind spot monitor কি? গাড়ি চালানোর সময় এমন কিছু এলাকা থাকে যেগুলো সাইড মিররেও দেখা যায় না। এই জায়গাগুলোকে বলে blind spot. Blind spot monitor system গাড়ির পাশে থাকা যানবাহনকে সেন্সর দিয়ে শনাক্ত করে এবং সাইড মিররে একটি আলো বা অ্যালার্ট দিয়ে চালককে সতর্ক করে। এতে কি উপকার? গাড়ি ওভারটেক করতে গেলে বা লেন চেঞ্জ করতে গেলে দুর্ঘটনার ঝুঁকি কমে। সাইডে কেউ থাকলে গাড়ি নিজেই জানিয়ে দেয়। রাতে বা ব্যস্ত রাস্তায় বিশেষ উপযোগী। টয়োটা করোলা ক্রস হাইব্রিডের উপকারিতা: হাইওয়ে বা লম্বা যাত্রার সময় চালক অসতর্ক হলে দুর্ঘটনার ঝুঁকি কমায়। স্টিয়ারিং অ্যাসিস্টের মাধ্যমে গাড়িকে আবার ঠিক লেনে ফিরিয়ে আনতে সাহায্য করে। নতুন ও তরুণ চালকদের জন্য দারুণ সেফটি সাপোর্ট দেয়। আর হ্যাঁ, হাইব্রিড বলেই একটা পরিবেশ বান্ধব, কার্বন এমিশন কম, শব্দ কম, ফুয়েল খরচও কম। আপনার পরবর্তী স্মার্ট এসইউভি কেনার আগে একবার করোলা ক্রস হাইব্রিড দেখে নিন। আর গাড়ি প্রেমী হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।